ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান ধারণা মূর্ত ভব। বিশ্লেষণ। তোমরা বাচ্চাদের এই পড়ার সাবজেক্ট হলো চারটে: জ্ঞান, যোগ, ধারণা আর সেবা। ঠিক এইরকমই চারটে সম্বন্ধও রয়েছে: বাবা, টিচার, সদ্গুরু আর প্রেমিক। এই চারটে সম্বন্ধের আধারে চারটে ধারণাও রয়েছে। সেটা কি? চারটে ধারণা হলো বাবার সম্বন্ধে ফরমান বারদার মানে কর্তব্য পরায়ণ, শিক্ষকের সম্বন্ধে ইমানদার মানে সৎ, সদ্গুরুর সম্বন্ধে আজ্ঞাকারী মানে আজ্ঞা পালনকারী, আর প্রেমিকের সম্বন্ধে বফাদার মানে বিশ্বস্ত। তো এই চারটে সম্বন্ধ স্থাপন করো, তবে বলা যাবে ধারণা মূর্ত আত্মা। তো আজকে আমরা বরদানে কি জানলাম? ধারণা মূর্ত এই টাইটেলটা পেতে গেলে জ্ঞান, যোগ, ধারণা, সেবা এর সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে আমাদের যে চারটে সম্বন্ধ রয়েছে, সেই চারটে সম্বন্ধের আধারে চারটে আমাদের ধারণা স্থাপন করতে হবে। আচ্ছা, বাবার সম্বন্ধে যখন বাবা বলেছে কর্তব্য পরায়ণ হতে হবে, কারণ আমরা লৌকিকে যদি দেখি, ছেলে মেয়েরা যদি কর্তব্যপরায়ণ না হয় তাহলে সেই সব সংসারে কিন্তু সুখ থাকে না। তেমনি এটা একটা ঈশ্বরীয় পরিবার, আমরা হলাম বাবার সন্তান, তো এখানেও আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। তো আমরাও যদি বাবার সম্বন্ধে সেই দায়িত্ব কর্তব্যগুলো ঠিকমতো পালন না করে থাকি, তাহলেও ধারণা মূর্ত বলা যাবে না। আর শিক্ষকের সম্বন্ধে বাবা বলছে সৎ হতে হবে, কারণ একজন অসৎ ছাত্র যেমন শিক্ষাকে পুরোপুরি সুন্দর করে ধারণ করতে পারে না, এখানেও তাই। আর সদ্গুরুর সম্বন্ধে আজ্ঞা পালনকারী, কারণ সদ্গুরু তো ফাইনালি পথ দেখিয়ে নিয়ে যায়, তো সেখানে কিন্তু কোনো কোশ্চেন ওঠানো উচিতই নয়। যেমনটা পথ দেখাচ্ছে ঠিক সেইভাবে চলা, মানে তার গাইডেন্সটা নিয়ে ঠিক সেভাবে সেই পথকে ফলো করা। তো সেই কারণেই সদ্গুরুর সম্বন্ধে হতে হবে আজ্ঞা পালনকারী, আর যেখানে প্রেমিক সেই সম্বন্ধে হতে হবে সম্পূর্ণ বিশ্বস্ত। কারণ লৌকিকেও আমরা দেখে থাকি প্রেমিক প্রেমিকার যে সম্বন্ধ, সেখানে যদি বিশ্বাস না থাকে, বিশ্বস্ততা না থাকে, তাহলে কিন্তু সেই সম্বন্ধ বেশি দিন টেকে না। আর এই বিশ্বাস কিসের আধারে তৈরি হয়? যে সম্বন্ধে কোনো কিছু গোপন না থাকে। অর্থাৎ এই প্রেমিক সম্বন্ধে আমাদের সব কিছু কিন্তু তার কাছে মন খুলে বলতে হবে, এখানে এতটুকুও গোপনীয়তা রাখা চলবে না। তো আজকে আমরা এই বরদানের মাধ্যমে খুব সুন্দর কিছু পয়েন্টকে জেনে নিলাম। ওম শান্তি, ওম নমঃ শিবায়।